হাঁচি এবং কাশির ফোঁটার মাধ্যমেই করোনাভাইরাস ছড়ায়। যখন কোনো ব্যক্তি কথা বলে, গান গায়, হাঁচি কিংবা কাশি দেয়, তখনই এই virus ছড়িয়ে পড়ে। জীবাণু হাতের মাধ্যমেও ছড়াতে পারে, তাই korona চলাকালীন সময়ে কখনোই করমর্দন করবেন না। সারাদিনে ঘন ঘন সাবান এবং পানি ব্যবহারের মাধ্যমে হাত ধুতে থাকুন। কমপক্ষে ২০ সেকেন্ড সময় নিয়ে হাত ধুতে হবে। যখন আপনি সাবান এবং পানি ব্যবহারের মাধ্যমে হাত ধুচ্ছেন, মনে মনে ২০ পর্যন্ত গুনতে পারেন, যাতে আপনার হাত সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত হয়। হাত ধোয়া শেষ হলে শুকনা টিস্যু দিয়ে ভালোভাবে হাত মুছুন এবং টিস্যুটি সরাসরি ডাস্টবিনে ফেলে দিন। সাবান এবং পানি পাওয়া সম্ভব না হলে সারাদিনে ঘন ঘন হ্যান্ড স্যানিটাইজার ব্যবহারের মাধ্যমে হাতকে জীবাণুমুক্ত রাখুন। যখন হাঁচি বা কাশি দিবেন, টিস্যু কিংবা রুমাল দিয়ে মুখ ঢাকুন। টিস্যু এবং রুমাল পাওয়া সম্ভব না হলে হাঁচি ও কাশি দেওয়ার সময় আপনার কনুই দিয়ে মুখ ঢাকুন। ব্যবহৃত টিস্যু বা রুমালটি সরাসরি ডাস্টবিনে ফেলে দিন। জনবহুল জায়গায় কিংবা যেসব জায়গায় লোক সমাগম বেশি থাকে সেসব জায়গায় সবসময় মাস্ক ব্যবহার করুন, যেমন বাস, ট্রেন, প্লেন কিংবা দোকানপাট। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে korona পরীক্ষা করতে যাওয়ার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করুন। বিদেশ থেকে ভ্রমণ শেষে বাড়ি ফেরার সময়ও মাস্ক ব্যবহার করুন। অপর মানুষজনের থেকে কমপক্ষে ১.৫ থেকে ২ মিটারের নিরাপদ দূরত্ব বজায় রাখতে ভুলবেন না। যদি আপনার মধ্যে কোনো প্রকার লক্ষণ প্রকাশ পেয়ে থাকে তাহলে বাড়িতে থাকুন এবং korona পরামর্শ কেন্দ্রে ফোন করুন। Oulu এলাকায় korona পরামর্শ কেন্দ্রের ফোন নাম্বার হচ্ছে 0855841414। সোম থেকে বৃহস্পতিবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত এবং শুক্রবার সকাল ৮টা থেকে বিকাল ৩টা পর্যন্ত ফোন করতে পারেন। সন্ধ্যাবেলা এবং ছুটির দিনগুলোতে ফোন করার জন্য ফোন নাম্বারটি হচ্ছে 08 315 2655। সময় নির্ধারণ করার জন্য কিংবা korona ঘটিত যে কোনো বিষয়ে যদি আপনার সাহায্যের প্রয়োজন হয়ে থাকে তাহলে Vuolle Ystävyyskeskus এই প্রতিষ্ঠানটিতে ফোন করুন। এখানে নানা ধরনের ভাষায় আপনাকে পরামর্শ প্রদান করা হবে প্রতি সোম থেকে শুক্রবার সকাল ১০টা থেকে বিকাল ৩টা পর্যন্ত এবং ফোন নাম্বারটি হচ্ছে 050 306 2201।
আপনার নিজস্ব মাতৃভাষাতে আমরা আপনাকে সাহায্য করার চেষ্টা করব। যদিও সবার জন্য এই virus ক্ষতিকর কিংবা বিপজ্জনক নাও হতে পারে, কিন্তু বৃদ্ধ মানুষজন এবং অসুস্থ মানুষের জন্য এই virus মৃত্যুর কারণও হতে পারে। তাই এই virus রুখে দাঁড়ানোটা খুবই জরুরি। সবাইকে একসাথে korona বিষয়ক সকল প্রকার পরামর্শ মেনে চলতে হবে। ধন্যবাদ।